টানা কয়েক দফা বাড়ার পর এবার দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম। ভালো মানের স্বর্ণের দাম কমে এসেছে দুই লাখ আট হাজার টাকায়। গেল শনিবার বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস এক বিজ্ঞপ্তিতে এ ঘোষণা দিয়েছে। রোববার থেকে কার্যকর হবে নতুন দাম। এতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি বা পিওর গোল্ডের দাম কমায় দর সমন্বয় করা হয়েছে। তবে মূল কারণ বৈশ্বিক বাজারে দাম কমে যাওয়া। আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম চার হাজার আশি ডলারে নেমে এসেছে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
নতুন দাম অনুযায়ী বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লাখ আট হাজার দুইশো বাহাত্তর টাকা, একুশ ক্যারেট এক লাখ আটানব্বই হাজার আটশো এক টাকা, আঠারো ক্যারেট এক লাখ সত্তর হাজার তিনশো নিরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ একচল্লিশ হাজার সাতশো আঠারো টাকা। এর আগে সবশেষ গেল শুক্রবার ভালো মানের প্রতি ভরি স্বর্ণের দাম বাড়ানো হয় পাঁচ হাজার দুইশো আটচল্লিশ টাকা। এদিকে স্বর্ণের দাম কমানো হলেও অপরিবর্তিত আছে রুপার দাম। বাইশ ক্যারেটের এক ভরি রুপার দাম চার হাজার দুইশো ছেচল্লিশ টাকা। এছাড়া একুশ ক্যারেট চার হাজার সাতচল্লিশ টাকা, আঠারো ক্যারেট তিন হাজার চারশো ছিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রুপার দাম দুই হাজার ছয়শো এক টাকা। Jinnat Ara Ritu, Jugantor news.